নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্বাগতম। ডিএ একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সুখবর। কবে থেকে কেন্দ্রীয় হারে ডিএ পাবেন কর্মীরা সে সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ নিয়ে বহু প্রতীক্ষিত মামলা অবশেষে মঙ্গলবার সুপ্রিম কোর্টে তিন বিচারপতির বেঞ্চে উঠতে চলেছে। এই মামলাটি ইতিমধ্যেই শীর্ষ আদালতে পনেরো বার শুনানির জন্য উঠলেও প্রত্যেকবারই তা দুই বিচারপতির বেঞ্চে ছিল। এবার প্রথমবার তিন বিচারপতির বেঞ্চে শুনানির তারিখ নির্ধারিত হওয়ায় কর্মীদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে প্রকাশিত সাম্প্রতিক কজ লিস্ট অনুযায়ী বাইশে এপ্রিল মঙ্গলবার ডিএ মামলাটি বিচারপতি বিক্রমনাথ, বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে শুনানির জন্য তালিকাভুক্তি হয়েছে। এই কজ লিস্টে ডিএ মামলাটি পাঁচ নম্বর বেঞ্চে রয়েছে। ক্রমতালিকায় মামলাটি রাখা হয়েছে একান্ন নম্বরে। তবে মামলাটির পাশে উল্লেখ রয়েছে taken up high on the board, অর্থাৎ গুরুত্ব দিয়ে উপরের দিকে শুনানি হতে পারে। আগের শুনানির সংক্ষিপ্ত ইতিহাস। এই মামলাটির সর্বশেষ শুনানি হয়েছিল পঁচিশে মার্চ, যেখানে বিচারপতি সঞ্জয় কারোল উপস্থিত ছিলেন। সেদিন বিচারপতি শুনানি না হলেও পরবর্তী শুনানির দিন নির্ধারিত হয়েছিল বাইশে এপ্রিল। আদালতের তরফ থেকে জানানো হয়েছিল যে মামলাটি কজ লিস্টে উপরের দিকে রাখা হয়। কর্মী সংগঠনের আশা। ডিএ মামলার অন্যতম আবেদনকারী সংগঠন confederation of state government employees সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, এবার তারা বিস্তারিত শুনানির আশায় রয়েছেন। এর আগে যে পনেরো বার মামলাটি তালিকায় রয়ে উঠেছিল, প্রতিবারই পিছিয়ে দেওয়া হয়, নয়তো প্রাথমিক পর্যায়ে আলোচনা হয়েছে। তাদের মতে এবার তিন বিচারপতির বেঞ্চে মামলাটি তোলার সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের নিজস্ব নিয়ম অনুযায়ী নেওয়া হয়েছে। বিস্তারিত শুনানি হলে রাজ্য সরকারি কর্মীরা একটি বড় সুরাহার দিকে এগোতে পারেন। এই মামলাটি শুধু একটি আইনি লড়াই নয়, বরং পশ্চিমবঙ্গের লক্ষাধিক সরকারি কর্মী ও পেনশনভোগীর ভবিষ্যতের সঙ্গে জড়িত রয়েছে। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মীরা দাবি করে আসছেন তাদের কেন্দ্রীয় কর্মীদের মতো ডিএ দেওয়া হোক। রাজ্য সরকারের পক্ষ থেকে এই দাবিকে অস্বীকার করা হলেও কর্মীরা বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত টেনে নিয়ে গিয়েছেন। তো বন্ধুরা, এবারই দেখার বিষয় কি আপডেট উঠে আসে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।